আসবেন ইফাত জাহান।
জুলাই আন্দোলনের শহীদ মুগ্ধ শহীদ ডাক্তার সজীবের মায়ের হাতে তুলে দেয়া হচ্ছে রত্নগর্ভা মা সম্মাননার ক্রেস্ট। আগত অন্যান্য মায়েদের হাতেও একে একে তুলে দেয়া হচ্ছে এই সম্মাননা। ১১ মে আন্তর্জাতিক মা দিবসে মায়েদের সম্মান জানাতে এমনই এক আয়োজন সম্পূর্ণ করেছে উত্তরা পাবলিক লাইব্রেরি কর্তৃপক্ষ, যেখানে সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অবদান রাখা সন্তানদের এমন ৩১ জন মাকে রত্নগর্ভা মা পদকে ভূষিত করা হয়।
মায়ের কোনো তুলনা হয় না পৃথিবীতে।
রবিবার বিকালে রাজধানীর উত্তরা ৭ নম্বর সেক্টরে অবস্থিত ক্যামব্রিয়ান কলেজ মিলনায়তনে বিশ্ব মা দিবসের এই অনুষ্ঠানে মায়েদের উপস্থিতি ছিল বেশ চোখে পড়ার মতো। বক্তব্যে মায়ের কথা স্মরণ করে আবেগে আপ্লুত হন বক্তারা।
আমার মা আমাকে খুব কষ্ট করে আমাদেরকে মানুষ করছে। আমরা চার ভাই।
প্রত্যেকটা পর্যায়ে আছে। আমার সন্তান যখন আমার কোলে থাকে তখন তাকে আদরটা একরকম, শাসনটা একরকম। যখন সে স্কুলে যায়, শিশু বয়সে থাকে, তখন তার প্রতি শাসন আদর একরকম।
So every mother is a great mother and a celestial mother in my consideration.
আসলে মুগ্ধ স্নিগ্ধর বাবা মা আজকে এখানে এসেছেন, আমি তাদের কি বলে সম্মাননা দেব, তাদের কি বলে সান্ত্বনা দেব, আসলে তারা আজকে অনেক গর্বিত।
রত্নগর্ভা মা সম্মাননা অনুষ্ঠানে বক্তারা বলেন, সন্তানদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করলেই কোনো মা বাবাকেই বৃদ্ধাশ্রমে যেতে হবে না। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর সৈয়দ আলমগীর ও প্রধান আলোচক অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আসলে আমাদের চাওয়া পাওয়া আছে কিন্তু ডিফারেন্ট হয়ে গেছে। আমি নিজেও তো বাবা, তো আমি আমার এক ছেলে এক মেয়ে, আমাদের কিন্তু বেশিরভাগই টার্গেট থাকে আমার ছেলে ফার্স্ট হচ্ছে কিনা, সিজিপিএ 5 পাচ্ছে কিনা। তাকে যদি সত্যিকার হচ্ছে প্রকৃত মানুষ করতে পারেন, মানে প্রকৃত রিয়াল আপা অলরেডি বলছেন যে প্রকৃত শিক্ষা শিক্ষিত করতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি কোনো মাকে কোনো বাবাকেই বৃদ্ধাশ্রমে যেতে হবে না ইনশাল্লাহ।
আমার আম্মার আমরা 13 ছেলে মেয়ে, কিন্তু উনি প্রত্যেকজনকে এক একজনের মতো করে মানুষ করে গেছেন। এবং আমি এটাই বলতে পারি যে ওনার কন্ট্রোল এটা অনেক সুন্দর ছিল। উনি কোনো দিন আমাকে তুই করে বলেন নাই। যাই হোক, আল্লাহর রহমতে উনি গত হয়েছেন, কিন্তু আমরা বলি, আমরা সবাই বলি যেদিন গেছেন সেদিনই আমাদের সব সুখ শান্তি আনন্দ উনি কবরেই নিয়ে গেছেন।
এর আগে আশরাফুল আলম সবুজের সঞ্চালনায় ও লায়ন নিশাত পারভিন হকের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উত্তরা পাবলিক লাইব্রেরির প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ তারেকুজ্জামান খান। এ সময় আলোকিত সমাজ গঠনে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
যারা সামনে মঞ্চে বসে আছেন, আমাদের আলোকিত মানুষরা, আমাদের মারা, এই মার সাথে যারা পরিবারের সদস্যরা আসছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই যদি উত্তরা পাবলিক লাইব্রেরির জন্য আমরা কাজ করি, নিবেদিত প্রাণ হয়ে যদি দোয়া করি, তাহলে কিন্তু অত টিকে থাকবে। পাঠক এবং বইয়ের একটা মেলবন্ধনের মাধ্যমে উত্তরা পাবলিক লাইব্রেরি সামনের দিকে দিনগুলো পরিচালিত হোক এই প্রত্যাশা করি।
পরে আগত মায়েদের হাতে রত্নগর্ভা মা সম্মাননা তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ডক্টর শাহনওয়াজ দিলরুবা খান, ডিএমপি উত্তরা বিভাগ পুলিশের উপকমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম, ডিএনসিসির আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা জুলকারনাইন, ইনপ্রুভ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক KM Zahir Faruk ও চট্টগ্রাম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক পরিচালক মাহবুবুল আলম।
অঞ্জনা রানী সাহা।
শ্রাবণী জামান তুর্না, উত্তরা নিউজ, ঢাকা।